আপনাদেরকে না জানাই, আমার কাছেই মনে হচ্ছিল যে না, আমি how can I say that, এটা আমাকে জানানো আমার পক্ষ থেকে দরকার।
জুম্মার দিনে গরিব দুঃখীদের উদ্দেশ্যে বিরিয়ানি বিতরণ করেছেন অপু বিশ্বাস। যে বিষয়টি নিয়ে এবার উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। অর্থাৎ সাহায্যের হাত বাড়াননি অপু বিশ্বাস, বরং দেশের মানুষের চোখে ভালো সেজে থাকাটাই ছিল তার মূল উদ্দেশ্য। বর্তমান সময়ে দেশের অধিকাংশ মানুষ তার বিরুদ্ধে কথা বলছে, আর সেই পরিস্থিতি কন্ট্রোলে রাখতেই এমন উদ্যোগ নিয়েছেন অপু বিশ্বাস। কিন্তু এসব আলোচনা সমালোচনার যুক্তিকতা আসলে কতটুকু এবং এ বিষয়ে কি বলছেন অপু বিশ্বাস, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। গরু বিক্রেতা রইসুদ্দিনকে সহযোগিতা করেও তোপের মুখে পড়েছিলেন অপু বিশ্বাস। সেখানে তার ব্যক্তিগত কিছু কর্মকাণ্ডই তাকে সমালোচনার মুখে ঠেলে দিয়েছিল। একজন ব্যক্তিকে সাহায্য করে যদি একাধিকবার তা প্রকাশ করা হয়, তবে তা সাহায্য নাকি সাহায্যের নামে ব্যবসা, সেই প্রশ্নটাই নেটিজেনদের। মাত্র কয়েকদিনের ব্যবধানে আবারও সেই সমালোচনার মুখোমুখি হতে হয়েছে অপু বিশ্বাসকে। মূলত জুম্মার দিনের উদ্দেশ্যেই অসহায় ব্যক্তিদের জন্য সাহায্যের হাত বাড়িয়েছেন অপু বিশ্বাস। জয়ের হাত দিয়ে বিরিয়ানি বিতরণ করে তা ভিডিও আকারে প্রকাশ করা হয়েছে, যেখানে প্রশংসার জোয়ারে ভাসিয়ে দেওয়া হয়েছে অপু বিশ্বাসকে। তবে তার মাঝেও ব্যতিক্রম কিছু মন্তব্যই আলোচনার জন্ম দিয়েছে। শারমিন ইসলাম নামের এক ব্যক্তি লিখেছেন, অপু বিশ্বাস আসলেই চালাক, তিনি এসব কেন করতেছে তা মানুষ বোঝে। শো অফ করে যেভাবে হোক পরিস্থিতি কন্ট্রোল রাখাটাই তার মূল উদ্দেশ্য। মোখলেস আহমেদ ইমন নামের আরও এক ব্যক্তি লিখেছেন, এখানে ভিডিও করে দেখানোর কি আছে যে আমি মানুষকে খাবারের প্যাকেট দিচ্ছি। মূলত তিনি এটাই বোঝাতে চেয়েছেন যে অসহায় ব্যক্তিদের সাহায্য করাটা নিশ্চয়ই ভালো কাজ, কিন্তু তা ভিডিও আকারে ধারণ করে প্রকাশ করাটা নিশ্চয়ই কাম্য নয়। সাহায্যের হাত বাড়াতে হয় সবার চোখের আড়ালেই।